আসসালামু আলাইকুম, আমি হামিদুল ইসলাম, সহকারী শিক্ষক, বিশুবাড়ী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। আজকে আমি তোমাদের পঁচিশ সালের এসএসসির রসায়নের প্রস্তুতিমূলকের জন্য কিছু দিক নির্দেশনা দেব। রসায়নের আমাদের মেইনলি অধ্যায় আছে হচ্ছে বারোটা। বারোটা অধ্যায়ের বারোটা অধ্যায়ের ভিতর থেকে নৈর্ব্যক্তিক প্রশ্ন বা আমরা আমাদের প্রশ্ন যেটা আছে, আমাদের কারিকুলামের প্রশ্ন হয় দুই অংশে, একটা হচ্ছে এমসিকিউ, একটা সৃজনশীল অংশ। এমসিকিউ প্রশ্নগুলো হয় সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক, বারোটা অধ্যায় থেকেই মোটামুটি সৃজন এমসিকিউ প্রশ্ন আসে। এই এমসিকিউ এর জন্য তোমাদেরকে ভাষা ভাষা করে হলেও বারোটা অধ্যায়ই পড়তে হবে, যেহেতু বারোটা অধ্যায় থেকেই এমসিকিউ প্রশ্নগুলো আসে। আর সৃজনশীল সৃজনশীল প্রশ্ন থাকে, বোর্ডের প্রশ্ন থাকে আটটি, আটটা থেকে প্রশ্ন অ্যান্সার করতে হয় পাঁচটি। পাঁচটা পাঁচটা প্রশ্ন অ্যান্সার করার যে অধ্যায়গুলোর থেকে আমরা নাম্বারগুলো ভালো পাবো সেই অধ্যায়গুলো আমরা সিলেকশন করে নিতে পারি। যেরকম প্রথমে আছে পর্যায় পরমাণুর গঠন, তৃতীয় অধ্যায়, এটা থেকে যদি আমরা অ্যান্সার করতে পারি এটা থেকেও নাম্বার কাটে না, ফুল নাম্বার পাওয়া যায়। চতুর্থ অধ্যায়ে আছে পর্যায় সারণী, পর্যায় সারণীর থেকে যদি আমরা অ্যান্সার করতে পারি পর্যায় সারণীর অ্যান্সারেও আমরা ভালো নাম্বার পাই। পঞ্চম অধ্যায়ে আছে বন্ধন, এই বন্ধন অধ্যায়টা সহজ এবং এখান থেকেও আমরা ভালো নাম্বার পাইতে পারি। ষষ্ঠ অধ্যায় আছে রাসায়নিক ধারণা ও মোল, এই এটাও গাণিতিক অধ্যায়, এই অধ্যায় থেকে যদি আমরা অ্যান্সার করতে পারি এখান থেকে আমরা ফুল নাম্বার পেতে পারি। আমি মোটামুটি বললাম যে এই প্রথমের দিকে চারটা অধ্যায় যেটা আছে এই চারটা অধ্যায় থেকেই প্রতি বছরই সৃজনশীল প্রশ্ন হয়, এখান থেকে আমরা চারটে প্রশ্নের জন্যই মোটামুটি নাম্বার পেতে পারি, ভালো নাম্বার পেতে পারি। আর আমরা আর একটা অধ্যায়ের জন্য আমরা যেহেতু পাঁচটা অ্যান্সার করতেই হবে, পাঁচটা, আর আমরা যদি আরো এগারো অধ্যায় পড়ি, এগারো অধ্যায় আছে জৈব জৈব যৌগ অধ্যায় যেটা আছে, এটার থেকে আমরা অ্যান্সার করতে পারলে আমরা ভালো নাম্বার পাবো। অ্যাসিড ক্ষার সমতা অধ্যায়, অ্যাসিড ক্ষার সমতা অধ্যায় থেকেও আমরা অ্যান্সার করতে পারলে আমরা ভালো অ্যান্সার করতে পারবো। তারপরে আমরা যদি দেখি প্রশ্নগুলো দেখতে হবে আগে, আটটা প্রশ্ন যখন আমরা দেখব, দেখে আমাদের যে প্রশ্নগুলো সহজ মনে হবে, যে প্রশ্নটা আমার ভালো অ্যান্সার করতে পারবো, ভালো উদ্দীপকগুলো আমি ভালোভাবে চিহ্নিত করতে পারবো, সেটার থেকে আমরা অ্যান্সার করার চেষ্টা করব। তাহলে আমরা কি করতে পারবো, ভালো নাম্বার পেতে পারবো। আমাকে ভালো করার জন্য আমাদেরকে পাঁচটা সৃজনশীল দিতেই হবে, পাঁচটা সৃজনশীল না দিলে আমরা ফুল নাম্বার পাবো না। নৈর্ব্যক্তিক অংশের জন্য আমরা অবশ্যই আমাদেরকে পুরো অধ্যায়গুলোই বারোটা অধ্যায় থেকে আমাদেরকে ভালোভাবে আত্মস্থ করতে হবে। এবং আমরা যদি ভালো নাম্বার পেতে চাই সৃজনশীল অংশের জন্য, তাহলে আমরা একটু বাছাই করে নিয়ে পড়লেও আমরা ভালো নাম্বার পেতে পারি। তাহলে আমি বললাম যে প্রথম অধ্যায় প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে সাধারণত সৃজনশীল প্রশ্ন কম হয়। আমরা তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়গুলোর থেকে বরাবরই প্রশ্ন হয় এবং প্রতি বছরই এমন কোনো বছর নাই যে প্রশ্ন হয় না। আর আমরা আর বাকি প্রশ্নগুলো আর চারটে প্রশ্ন হয়, বাকি অধ্যায়গুলোর থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা এই চারটে প্রশ্ন, চারটে অধ্যায় যদি আমরা ভালো করে পড়তে পারি তাহলে আমরা অবশ্যই চারটে প্রশ্ন কমন পাবো। এবং আর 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 একটা প্রশ্ন অ্যান্সার করার জন্য আমরা নবম অধ্যায় এবং একাদশ অধ্যায় অ্যান্সার করলে আমরা ভালো নাম্বার পেতে পারবো।